সবংকাণ্ডের প্রতিবাদে congress এর ডাকা বারো ঘন্টার বন্ধের স্বাভাবিক কলকাতা, স্বাভাবিক যান চলাচল, প্রভাব মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে। congress এর বন্ধে উত্তপ্ত বহরমপুর, সরকারি আধিকারিককে অফিসে ঢুকতে বাধা, লাঠিচার্জ পুলিশের, গ্রেফতার আট। প্রতিবাদে জামা খুলে বিক্ষোভ অধীরের, চক্রান্ত করছেন মুখ্যমন্ত্রী, দাবি অধীরের। হাওড়ায় বাস ভাঙচুর বন্ধ সমর্থনকারীদের, রাজ্যের বিভিন্ন জায়গায় রেল সড়ক অবরোধ, শিয়ালদার তিনটি শাখায় ব্যাহত ট্রেন চলাচল, বর্ধমান ও রেল অবরোধ, হাওড়ায় ট্যাক্সি না মেলায় বিপাকে নিত্যযাত্রীরা। congress এর বন্ধের স্বাভাবিক আসানসোল, দুর্গাপুর, হলদিয়া শিল্পাঞ্চল, সেক্টর ফাইভে হাজিরা স্বাভাবিক, জুট মিলে কাজে যোগ দিলেন শ্রমিকরা। ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধির দাবিকে কেন্দ্র করে অগ্নিগর্ভ জামুরিয়া, সিপিএম তৃণমূল সংঘর্ষ, মৃত এক সিপিএম সমর্থক, আহত দুপক্ষের দশ, আশঙ্কাজনক এক তৃণমূল কর্মী। ব্যাংককে জনবহুল এলাকায় শক্তিশালী জোড়া বিস্ফোরণ, মৃত সাতাশ, আহত বহু। আহতদের মধ্যে অনেকেই বিদেশি পর্যটক। নিষ্ক্রিয় আরও একটি বোমা, নেপথ্যে কারা এখনও ধন্দ। অনির্বাণ লাহিড়ীর হাত ধরে গলফের ইতিহাসে স্থান তাকা করল ভারত। পিজিএ চ্যাম্পিয়নশিপে যুগ্মভাবে পাঁচ, গলফের কোনো মেজরে ভারতীয় গলফারের এই স্থান দখলের প্রথম নজির।